আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের অর্থ উপদেষ্টা ডিম সালাউদ্দিন বলেছেন যে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ, এবং তারা আসার পরে অনেক কিছু তো স্বপ্ন দেখালো। তারা বলেছে যে আমরা মূল্যস্ফীতি কমিয়েছি, এই কমিয়েছি, ব্যাংকগুলো ডিসেম্বরের মধ্যে ঠিক করে ফেলবো, অনেক কিছু বলেছে না, বলেছে তো। এখন নভেম্বর মাস, সামনে ডিসেম্বর মাস। এই অবস্থায় এসে তিনি বলছেন যে তারা ডিজাস্টার ক্যাপিটালিজম করছে। সো কিছুদিন আগে যে মূল্যায়ন ছিল ডিসেম্বরের মধ্যে ভালো করে ফেলবে, স্বাভাবিক 3 মাসের মধ্যে তারা কিছু করতে পারেনি। তারা যে কার্যক্রমগুলো নিয়েছে সেই কার্যক্রমগুলো দেশের অর্থনীতির জন্য গঠনমূলক কিছু হয়নি। সবচেয়ে বড় কথা, যে লোককে অর্থ মন্ত্রণালয়ে বসানো হয়েছে, বাণিজ্য মন্ত্রণালয়ে বসানো হয়েছে, বা যারা মন্ত্রী পরিষদে আছে, তারা দেশের জন্য সংকটকালীন সময়ের জন্য তারা যোগ্য ব্যক্তিত্ব না। পিনাকি ভট্টাচার্যের ভাষায় যেটা বলতে হয় সেটা হচ্ছে ডাইপার ডুইপার পরে যাদেরকে অফিস করতে হয়, যারা খাটতে থেকে অফিসে বাসা থেকে যারা মানে সাংবাদিক যিনি আছেন মাসুদ কামাল, তিনি যেটা বলেন, যারা বাসায় বসে বসে আগে যারা ঝিমাতো টিভি দেখতো, এখন অফিসে বসে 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 ঝিমা টিভি দেখে। তো তাদেরকে দিয়ে যখন 3 মাস 4 মাস ধরে একটা দেশ চলবে, স্বাভাবিক গঠনমূলক কিছু যদি না হয় ওই দেশ ধ্বংস হবে। সো অর্থনীতির যে খারাপ অবস্থার কথা এই মুহূর্তে তিনি বলছেন, যেটাকে তিনি রেজিস্টার ক্যাপিটালিজমের মতো করে ম্যানেজ করার কথা বলছেন, সেটা হচ্ছে তাদের তৈরি। গত 3 মাসে তারা কি করেছেন? গত সরকারের সময় বাংলাদেশের মুডিজ রেটিং ছিল B-, এখন সেটাকে B- double minus করে দেওয়া হয়েছে, এক গ্রেড নিচে নামিয়ে দেওয়া হয়েছে। ওয়ার্ল্ড ব্যাংক বাংলাদেশের জিডিপি কমিয়ে দিয়েছে, শিল্প কারখানা উৎপাদন কমে গেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খারাপ, কর্মসংস্থানের খুব একটা ভালো কিছু নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বললাম, চাঁদাবাজিও খুব একটা ভালো উন্নত হয়নি, সংস্কার তারা যা দিবেন সেটা তারা দিতে পারছেন না। সো এই বাস্তবতায় ডিম সালাউদ্দিনের এই মূল্যায়ন সেটা আমরা অনেক আগে থেকে করে আসছি, অনেক আগে থেকে। তিনি তো 3 মাস পরে বলতেছেন, আমরা অনেক আগে বলে দিয়েছি দেশের অর্থনীতির অবস্থা ভালো কিছু হবে না। কেননা দেশের অর্থনীতির অবস্থা ভালো কিছু করতে হলে ভালো কিছু কাজ তাদেরকে নেওয়া উচিত ছিল। 3 মাসে যারা মন্ত্রী পরিষদ তাদেরকে তা ঠিক করতে পারেননি, তারা তাদের কার্যক্রম ঠিক করতে পারেনি, রোডম্যাপ ঠিক করতে পারেননি, তারা কতদিনে তাদের কাজ শেষ করবেন একটা প্ল্যান তারা করতে পারেননি। তারা ব্যবসা করতে এসেছেন, ব্যবসা করছেন, এবং সেই ব্যবসার নমুনা আমরা দেখতে পাচ্ছি। এই যে অর্থনীতির অবস্থা খারাপ মানে কি, বাংলাদেশের এখন দারিদ্রতা বাড়বে, কর্মসংস্থান কমে যাবে, ব্যাংক বিমার অবস্থা খারাপ হবে, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে না, ছোট ছোট শিল্প কারখানাগুলো বন্ধ হয়ে যাবে, দরিদ্রের সংখ্যা আরো বাড়বে এবং এনজিও ব্যবসা আরো জমজমাট হবে।
সোশিও ইকোনমিক যে কন্ডিশনগুলো আছে বাংলাদেশে সেটার অবনতি হবে। এবং এই জুজুর ভয় দেখিয়ে তারা কি করবে, আরও কিছুদিন ক্ষমতা থাকার চেষ্টা করবে। নর্মালি যেটা দেখা হয় পৃথিবীর অনুন্নত দেশগুলোতে সরকারের পরিবর্তন খুব হয় না। কেন হয় না? কারণ তাদের দিন আনতে পান্তা পড়ে, তারা খাবার নিয়ে চিন্তা করতে করতে তাদের দিন চলে যায়, সরকার নিয়ে চিন্তা করতে পারে না। সরকার নিয়ে চিন্তা কারা করে? যাদের পেটের খিদা নাই, যাদের দুই বেলা দুই মুঠো আহারের সংস্থান আছে, তারা অন্য চিন্তা করতে পারে। সো তৃতীয় বিশ্বের দেশগুলোতে সরকারের ফিলোসফি হচ্ছে দেশকে উন্নত করা যাবে না, দেশকে সমস্যার মধ্যে ফেলে দিতে হবে। আমি রেলওয়ের কালো বিড়ালের বলে সুরঞ্জিত সেনগুপ্তের একটা ডায়ালগ ছিল, সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। বলেছিলাম যে সুরঞ্জিত সেনগুপ্ত সিলেটের একটা এলাকার এমপি ছিলেন প্রায় 40-50 বছর ধরে। তিনি যদি চাইতেন ওই এলাকাকে তিনি স্বর্ণ বানিয়ে দিতে পারতেন, যেহেতু স্থিতিশীল একজন নেতা ছিল। কিন্তু ওই এলাকার অবস্থা সবচেয়ে খারাপ, কারণ ওই ফিলোসফি, দেশকে উন্নত করা যাবে না, জনগণকে উন্নত করা যাবে না, প্রবলেম সলভ করা যাবে না, প্রবলেম জিয়ে রাখতে হয়, পুকুর কাটতে হয়, পুকুর ভরাট করতে হয়, আবার পুকুর কাটতে হয়, আবার পুকুর ভরাট করতে হয়, এইভাবে চালাতে হয়। এটাই হচ্ছে রাজনীতি, এটাই হচ্ছে তৃতীয় বিশ্বের রাজনীতি, এটাই হচ্ছে বর্তমানে সুশীল রাজনীতি এবং সেটাই চলমান আছে। এই সুশীল রাজনীতি থেকে বাংলাদেশের জনগণের প্রতিনিধি যত দ্রুত ক্ষমতা নিতে পারবে তত বাংলাদেশের জন্য মঙ্গল। সবচেয়ে বড় কথা, এরা জনগণের ভিতর থেকে উঠে আসেনি, এরা জনগণের নেতা না, এরা জনগণের ভোটে আসেনি। জনগণ এদেরকে চিনে জানে। কিভাবে জানে? গ্রামীণ সুদী ব্যাংকের কার্যক্রম হিসেবে জানে। এদের মূল্যায়ন জনসমাজে ভালো না। বাংলাদেশ দ্রুত গণতন্ত্রে ফিরে আসুক সেই কামনা করছি।